আমাদের ইন্ডিয়ায় কারখানা আছে, পাকিস্তানে কারখানা আছে, বাংলাদেশে কারখানা আছে।
মানে সব জায়গায় আপনাদের নিজস্ব কারখানা থেকে আপনারা তৈরি করে নিয়ে আসেন।
জি ইনশাআল্লাহ। জি, আমাদের কাছ থেকে এক সেট মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন অনলি মাত্র 1900 টাকা দিয়ে। এটা আমি আপনাকে দেখা দিচ্ছি অরিজিনাল পাকিস্তানি, একদম অরিজিনাল পাকিস্তানি। এবার নতুন নতুন মালের সাথে আপনি নতুন নতুন বই পাচ্ছেন। ইন্ডিয়ান কালেকশনে চলে আসছি বিপুল, মিসবা, এনিতা, এলিজা, জুবেদা, পাখি, বিপুল।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি একদম ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত থ্রি পিসের স্বর্গরাজ্যে। এখানে আপনি কি এমন কালেকশন নেই যে পাবেন না, ইন্ডিয়ান পাকিস্তানি থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। তো আজকে আমাদের হচ্ছে মাহিন ভাই বিভিন্ন ধরনের কালেকশন দেখাবে বা বিভিন্ন ব্র্যান্ডের নামকরা ব্র্যান্ডের কালেকশনগুলো দেখাবে। তার মধ্যে ইন্ডিয়ান ব্র্যান্ড আছে, পাকিস্তানি ব্র্যান্ড আছে বা আমাদের দেশি ব্র্যান্ড আছে। তো ভাইয়ের কাছে চলে যায়। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা মাহিন ভাই, আজকে আমাদের কি কি কালেকশন আপনি দেখাবেন?
জি, আমি প্রথমে দেখা দিচ্ছি আপনাকে ইন্ডিয়ার বারিশের মধ্যে। এটা ইন্ডিয়ান বারিশ বলে, অল ওভার কাজ করা।
একটি প্রোডাক্ট
এটা একটা হিট একটা প্রোডাক্ট। এটার 6টা কালার হবে, আমাদের প্রত্যেকটা ড্রেসে 6টা করে কালার আছে। এটা ওড়নাটা দেখাই।
নিতে হলে 6 পিস নিতে হবে,
আমরা হোলসেল করি, আমাদের কাছ থেকে নিতে হলে এক সেট মালে 6 পিস করে থাকে, সেট বাই সেট মিলে নিয়ে নিতে হবে।
সেট বাই সেট নিতে হবে।
এটা হলো আপনার জুবেদা ব্র্যান্ডের
আচ্ছা, 6 সেট যে মানে 6 পিস থাকে, 6 পিস কি বিভিন্ন কালারের থাকে নাকি একই কালারের হয়?
6 পিস এক সেটে। জি, বিভিন্ন কালারে 6 পিসে আপনার 6টা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা হলো আমাদের জুবেদা ব্র্যান্ডের ফলস থাকবে, অল ওভার চিকেনের কাজ আছে, ব্যাক সাইড এবং প্রিন্ট থাকবে, সালোয়ারের কাজ থাকবে।
সালোয়ার পেয়ে যাচ্ছেন গর্জিয়াস কাজ,
সালোয়ার একদম পেয়ে যাচ্ছেন গর্জেস কাজ করা, প্যাটার্নে গর্জেস কাজ থাকবে। এগুলো ওড়নাগুলো অনেক সুন্দর।
4 পিস সহ
এই যে এগুলো আমরা 4 পিস দিচ্ছি ইনার সহ। ওড়নাগুলো অনেক সফট।
আচ্ছা, এইগুলোর প্রাইস রেঞ্জটা কেমন হতে পারে আমাদের যে একটু আইডিয়া দিলে?
বলবো না।
প্রাইস তো বলা যাচ্ছে না, আমাদের হোলসেল প্রাইসের। তা আপনি নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারে আপনার স্ক্রিনশট দিয়ে যাচাই করতে পারেন।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে ভিডিওতে ওনাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা হচ্ছে আপনাদের প্রাইসের একটা আইডিয়া আপনাদের দিয়ে দিবে।
জি, আমি আপনাকে আরেকটা মাল দেখাতে চাচ্ছি বড় ভাই। এটা হলো রাখি ব্র্যান্ডের, অনেক সুন্দর সিল্কের মধ্যে অল ওভার কাজ আছে এবং ব্যাক সাইড প্রিন্টের। এগুলো কাপড় অনেক সফট, পুরো অনেক আরাম আছে। এগুলো রং কষ পড়বে না এবং যে কোনো অকেশনে গেলে পরতে পারবে।
বাইরে নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়। আমাদের কাছ থেকে এক সেট মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন অনলি মাত্র 1900 টাকা দিয়ে। 1900 টাকা থেকে শুরু করে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
মানে যারা ছোট উদ্যোক্তা আছে বা নতুন বিজনেস করতে যাচ্ছে, থ্রি পিসের বিজনেস, অনেকে আসলে জানে না যে অথেন্টিক প্রোডাক্টগুলো কই পাওয়া যায়।
জি জি জি
অনেকে খোঁজাখুঁজি করে, ইসলামপুর যায়, ভুলতা যায়, বিভিন্ন জায়গায় যায়, কিন্তু আসলে অ্যাকচুয়াল যে প্রোডাক্টটা সেটা পায় না।
জি
আপনারা হচ্ছে একদম অথেন্টিক ইন্ডিয়ান এবং পাকিস্তানি থ্রি পিসগুলো নিয়ে কাজ করেন।
জি জি ইনশাআল্লাহ। আমাদের কাছে দেশি ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের three piece পাবেন, একদম অরিজিনাল।
একদম অরিজিনাল প্রোডাক্ট আপনাদের কাছে পেয়ে যাবে,
আমাদের ইন্ডিয়ায় কারখানা আছে, পাকিস্তানে কারখানা আছে, বাংলাদেশে কারখানা আছে।
মানে সব জায়গায় আপনাদের নিজস্ব কারখানা থেকে আপনারা তৈরি করে নিয়ে আসেন।
জি ইনশাআল্লাহ। জি, এটা আমি দেখাই দিচ্ছি আপনাকে নিতিয়া ব্র্যান্ডের। এটা একটা অসাধারণ ড্রেস, যে কোনো অকেশনে পরা যাবে, খুব সুন্দর একটা ড্রেস, খুব কম রেঞ্জে পাবেন, দাম তো বলতে পারছি না। খুব তাড়াতাড়ি আমাদের শোরুমে চলে আসুন।
এবং ওনাদের কিন্তু অনেক কালেকশন, এই কারণে আমরা প্রাইসটা বলছি না, কারণ এত প্রোডাক্টের প্রাইস আসলে বলে আসলে মনে রাখা যাবে না। আপনারা যে প্রোডাক্টটা নেবেন এই প্রোডাক্টটা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা সবচেয়ে ভালো হয় আপনারা ওনাদের শোরুমে চলে আসবেন। ওনাদের অনেক বড় শোরুম দেখতেই পাচ্ছেন, হিউজ কালেকশন, হাজার হাজার কালেকশন আছে ওনাদের। আপনারা শোরুমে চলে আসবেন, আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো দেখে কিন্তু আপনারা এখানে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর একদম অল্প পুঁজিতে আপনারা এখান থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আরেকটা এখান থেকে প্রোডাক্ট নেওয়ার আরেকটা বড় সুবিধা হচ্ছে, ধরেন আপনি একটা প্রোডাক্ট নিলেন কিন্তু কোনো কারণে সেল করতে পারছেন না, তারপর আপনি এই প্রোডাক্টগুলো এখান থেকে হচ্ছে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। মানে ওনাদের প্রতি সপ্তাহে হচ্ছে ওনাদের বিভিন্ন ধরনের কালেকশন চলে আসে, তো আপনি নতুন নতুন কালেকশনগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। তো ভাই পরে আমরা কোন প্রোডাক্টটা দেখব?
এরপরে দেখাই দিচ্ছি এলিজা ব্র্যান্ডের। এলিজা ব্র্যান্ডের হলো এটা আপনার সুতির মধ্যে চিকেনের কাজ হবে, অল ওভার কাজ করা আছে। এটা আপনি ব্যাক পার্টেও কাজ পাচ্ছেন।
মানে ইন্ডিয়ান, পাকিস্তান সব ধরনের ব্র্যান্ড আপনাদের কাছে পাবো আমরা।
এই যে এটা আপনার ইন্ডিয়ান, জি এটা আপনার 100% ইন্ডিয়ান। এটা ক্যাটালগ বই হবে, বইটা দেখাই দিচ্ছি আমি, বইটা দেখাই দিচ্ছি। আগে সালোয়ারটা দেখাই দিই। এটার সালোয়ারটা অনেক সুন্দর হবে এবং পিটানো কাজ করা হবে। এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা হলো আপনার প্রিন্টের সাইড থেকে কাটোয়ারের কাজ করা হবে, দুই সাইডে কাটোয়ারের কাজ আছে। এবার নতুন নতুন মালের সাথে আপনি নতুন নতুন বই পাচ্ছেন। ইন্ডিয়ান কালেকশনে চলে যাচ্ছি বিপুল, মিসবা, অ্যানিতা, এলিজা, জুবেদা, পাখি, বিপুল। এটা হলো আপনার ইন্ডিয়ান নারীতি ব্র্যান্ডের নারীতি। এটা আপনার 6টা কালার পাবেন। প্রত্যেকটা ইন্ডিয়ান ড্রেসে আপনি 6টা করে কালার পাচ্ছেন। এক সেটে 6টা করে কালার থাকবে, 6 পিসে 6টা কালার। এটা হলো ব্যাক সেট, স্লিপ আলাদা থাকবে, প্রত্যেকটার স্লিপ আলাদা। আমাদের কাপড়ের মানও অনেক বড়, কাপড়ের মানও অনেক ভালো, রং কত 100% গ্যারান্টি। আমাদের ভাই 64টা জেলায় মনে করেন সেল হয়, আমরা 64টা জেলায় হোলসেল করি সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
মানে সারা বাংলাদেশে আপনাদের উদ্যোক্তা আছে এবং অনেক ছোট ছোট উদ্যোক্তা কিন্তু আছে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি কিন্তু অনেক ছোট ছোট উদ্যোক্তা কিন্তু তৈরি করেছে পুরো বাংলাদেশে।
জি জি
তাই আপনারা চাইলে এখান থেকে একদম ট্রাস্টেবল একটি দোকান, আপনারা চাইলে এখান থেকে ওনাদের একদম কারখানা আছে, ওনাদের নিজস্ব কারখানা আছে, ইন্ডিয়াতে কারখানা আছে, পাকিস্তানে কারখানা আছে, ইভেন বাংলাদেশে ওনাদের কারখানা আছে।
জি জি।
আপনারা চাইলে একদম হোলসেলারদের কাছ থেকে আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
এটা আমি আপনাকে দেখা দিচ্ছি অরিজিনাল পাকিস্তানি, একদম অরিজিনাল পাকিস্তানি। এটা অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের, একদম অরিজিনাল ভাইয়া। যদি কেউ বলে যে কপি মাল, গ্যারান্টি কি? আমরা অবশ্যই গ্যারান্টি দিচ্ছি না।
আপনাদের এখানে কোনো কপি নেই, আপনাদের হচ্ছে সব অরিজিনাল, সেটা ইন্ডিয়া হোক আর পাকিস্তানি হোক আর দেশি হোক।
আমরা তো দেশীয় বিক্রি করি, দেশি বিক্রি করি, ইন্ডিয়ান বিক্রি করি, পাকিস্তানি বিক্রি করি, তা আমাদের মিথ্যা কথা বলে লাভ নাই। যেটা যে প্রোডাক্ট আমরা সেই প্রোডাক্টই বলবো। এই যে ভাইয়া কারিজমা, একটা পাকিস্তানি কারিজমা ব্র্যান্ড, একদম হিট একটা মাল, এটা অসাধারণ একটা মাল।
পাকিস্তানি কারিজমা,
তো ওড়নাটা দেখাই দিচ্ছি, এটা ওড়নাটা অনেক সুন্দর, দেখেন ওড়নাটা 5 হাত লম্বা, নামাজি ওড়না। এটা হলো ভাইয়া আমাদের নিজস্ব বুটিক্স, নিজস্ব কোম্পানি, জি নিজস্ব বুটিক্স।
এগুলো আপনাদের নিজস্ব কারখানায় নিজস্ব বুটিক্স তৈরি না?
অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালার, এটার 4টা কালার হবে, প্রত্যেকটা 4টা করে কালার আছে। তো ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা অনেক সুন্দর,
এই প্রোডাক্টগুলো, এই আপনাদের যে দেশি প্রোডাক্টগুলো মানে আপনাদের নিজস্ব, এগুলো হচ্ছে 625 টাকা থেকে শুরু।
625 টাকা দিয়ে শুরু। জি
মানে আপনারা বুঝতেই পারছেন যারা নতুন উদ্যোক্তা আছেন অনেক সুযোগ আছে এখানে। আর আপনারা যদি এখানে আসেন, ওনাদের হচ্ছে বিভিন্ন ধরনের অফার কিন্তু থাকে যারা নতুন উদ্যোক্তা আছে বা কিভাবে আপনি বিজনেস শুরু করবেন পুরো প্ল্যানটাই কিন্তু তারা দিয়ে দেয়। তাই অনেক মানে বড় একটা সুবিধা আছে এখান থেকে নিয়ে আপনার ব্যবসা যদি শুরু করতে পারেন।
হ্যাঁ, কেমনি বুঝবেন এটা আমাদের কোম্পানির মাল বুটিক্স। এই যে অ্যাসটেক্স three piece, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের, নিজস্ব কোম্পানি। এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, অনেক গর্জিয়াস।
এটাও কি 5 হাতুন না?
দেখেন 5 হাত 6 হাত ওড়না হবে, মেপে দিলে 6 হাত হয়ে যাবে, একদম হিট।
প্রতিটা প্রোডাক্টের দাম যদি আপনারা জানতে চান তাহলে হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ওনাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন।